আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা এই মুহূর্তে আছি মাগুরা রেড ক্রিসেন্ট ইউনিটে। এখানে আমরা এসে দেখতে পাচ্ছি মাগুরা রেড ক্রিসেন্টের যুব ইউনিটের যে সকল ছেলেমেয়েরা রয়েছে তারা পহেলা বৈশাখ 14ই এপ্রিল যে পহেলা বৈশাখ রয়েছে সেই পহেলা বৈশাখকে নানা আয়োজনের মধ্যে এগিয়ে নেওয়ার জন্য এবং এই আয়োজনকে রাঙিয়ে তোলার জন্য নানা আয়োজন করছে। বাঙালিয়ানা সাজে এই ইউনিটকে সাজানোর চেষ্টা করছে, আলপনা করছে, রং করছে। বাঙালিয়ানা যে সকল দ্রব্য সামগ্রী গ্রাম বাংলার মানুষ এবং বাঙালিরা ব্যবহার করে থাকে সেই সকল দ্রব্য সামগ্রী জোগাড় করে কিনে এনে সেই সকল দ্রব্য সামগ্রীতে নানা রং, নানা আলপনা করছে। কুলা, হ্যারিকেন, বাসন কোসন এবং ওয়াল এবং বিভিন্ন জায়গায় এই কার্যক্রমগুলো এগিয়ে নিচ্ছে মাগুরা ইউনিটের যুব সদস্যরা সকলে মিলে। সত্যি এই আয়োজনটি, এখানে দারুণ একটা প্রতিযোগিতাও চলছে, কে কতটা ভালো কাজ করতে পারে, কে কতটা তার কাজকে রাঙিয়ে তুলতে পারে এবং কে কতটা তার কাজকে উপভোগ্য করে তুলতে পারে, সেটারই একটা প্রতিযোগিতা চলছে। এটা খুবই ভালো যে সুষ্ঠু প্রতিযোগিতা চলছে এবং মানসিক প্রতিযোগিতা চলছে, কার কাজ কতটা সুন্দর হবে, কার কাজ কতটা মনোরম হবে, কার কাজ কতটা সকলের কাছে নান্দনিক হবে, সেরকমই একটা প্রতিযোগিতা সকলের ভেতরে ভেতরে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ছেলেমেয়েরা বাসন কোসন কালার করছে, রং করছে এবং আলপনা করছে, দেওয়ালে আলপনা করছে, রং করছে। এটা দেখতে সত্যি খুবই ভালো লাগে। এই আয়োজনটি কত সুন্দর হবে, কত ভালো হবে সেটা দেখার জন্য 14 তারিখ পহেলা বৈশাখ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কতটা নান্দনিক হবে সেটা দেখার অপেক্ষায় থাকতে হবে। খুবই দারুণভাবে এগিয়ে যাচ্ছে মাগুরা ইউনিট, খুবই দারুণভাবে নিজেদেরকে প্রমাণ করে তুলছে বারবার। ধন্যবাদ মাগুরা ইউনিটের সকল যুব সদস্যদেরকে, মাগুরা ইউনিটের যুব প্রধানকে, মাগুরা ইউনিটের ইউনিট লেভেল কর্মকর্তা পারভেজ ভাইকে দারুণ এই আয়োজন করার জন্য। পহেলা বৈশাখ 14ই এপ্রিল যে পহেলা বৈশাখ রয়েছে সেই পহেলা বৈশাখকে নানা আয়োজনের মধ্যে এগিয়ে নেওয়ার জন্য এবং এই আয়োজনকে রাঙিয়ে তোলার জন্য নানা আয়োজন করছে। বাঙালিয়ানা সাজে এই ইউনিটকে সাজানোর চেষ্টা করছে, আলপনা করছে, রং করছে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুককে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।